আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের মনে জেগে থাকা অনেক প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি মূলত আল আমিন মিশনে একটা স্টুডেন্টকে ভর্তি করাতে গেলে কোন কোন প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। লম্বা হতে পারে ভিডিওটি, তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। আল আমিন মিশন সংক্ষেপে বলি, পশ্চিমবঙ্গের হাওড়ার উদয়নারায়ণপুর যে ডিভুরসুট উদয়নারায়ণপুর রয়েছে, সেই পরিত্যক্ত একটা জায়গাতে আল আমিন মিশনের সূত্রপাত হয়েছিল। জেনারেল সেক্রেটারি সাহেব নুরুল ইসলাম তিনি এটি প্রতিষ্ঠা করেছিলেন। তো খুব কষ্ট করেই তিনি ধীরে ধীরে অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আজকে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর হতে চললো এই আল আমিন মিশনের বয়স। এখন বর্তমানে আল আমিন মিশনে প্রায় সেভেন্টি ফোর প্লাস ব্রাঞ্চেস রয়েছে, ফ্রম ফাইভ টু যদি নিট ধরি। এবং আল আমিন মিশন বৃহত্তর ক্ষেত্রে পশ্চিমবঙ্গের একটি মাইনরিটি কমিউনিটির উন্নতির পক্ষে একটি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। প্রতি বছর আল আমিন মিশনে প্রায় পাঁচশো ছশো করে ডাক্তার তৈরি হচ্ছে, জেইএ এবং দেশ বিদেশের বিভিন্ন জায়গায় ছেলেরা তারা সরকারি এবং বেসরকারি কাজে নিযুক্ত হয়েছে। গত কয়েকদিন আগে উচ্চ মাধ্যমিক রেজাল্ট হয়েছে এবং সেই রেজাল্টে আরাফাত হোসেন, সে আমার স্টুডেন্ট এবং আল আমিন মিশন khalatpur থেকে সে উচ্চ মাধ্যমিকে ষষ্ঠ স্থান অধিকার করেছে। এবং এর আগে আমরা দেখেছি মাধ্যমিকের রেজাল্ট অভূতপূর্ব রেজাল্ট হয়েছে। তো আল আমিন মিশনে একটা স্টুডেন্টকে ভর্তি করাতে গেলে কোন কোন প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়? সাপোজ মনে করুন আপনি আপনার সন্তান ক্লাস ফোরে পড়ছে, আপনি ক্লাস ফাইভে ভর্তি করাতে চাইবেন, অথবা মনে করুন আপনার সন্তান ক্লাস সেভেনে পড়ছে এবং সে ভর্তি হতে চায় ক্লাস এইটে। তো প্রশ্ন হলো কিভাবে ভর্তি করবেন? আল আমিন মিশন ভর্তি করাতে গেলে কতগুলো স্টেপ পার করতে হয়। নম্বর ওয়ান স্টেপ, প্রথমে তাকে ফর্ম ফিল আপ করতে হবে। নম্বর টু স্টেপ, তাকে পরীক্ষা দিতে হবে। নাম্বার থ্রি স্টেপ, তাকে পরীক্ষায় পাশ করতে হবে। নাম্বার তারপরে নাম্বার থাকছে পরীক্ষায় পাশ করার পর অনলাইনে একটা জুম মিটিং এর মাধ্যমে একটা কাউন্সিলিং পর্ব চলবে। কাউন্সিলিং করার পর আপনি ইচ্ছা মতো আপনি দু ধরনের কাউন্সিলিং হয়, একটি হচ্ছে নিডি ফ্যামিলির জন্য আর একটি যারা নিজের ইচ্ছা মতো ব্রাঞ্চ পেতে চায়। তো নিজের ইচ্ছা মতো যারা যারা ব্রাঞ্চ পেতে চায় তাদের নির্দিষ্ট ব্রাঞ্চ ভিত্তিক একটি ফিজ ক্যাটাগরি ধরে রাখা হয়েছে। মনে করুন এ বি সি ডি মোট চারটে ব্রাঞ্চ, এই চারটে ব্রাঞ্চের চার রকমের ফিস ধার্য করা হয়েছে। কোনোটা মনে করুন চার হাজার, কোনোটা সাত হাজার, কোনোটা আট, কোনোটা নয়। তো এবার আপনি যদি নয় হাজার টাকা দিয়ে আপনি সিলেক্ট করেন তাহলে আপনার পাওয়ার সম্ভাবনা বেশি। So first choice, second choice, third choice, fourth choice, মোট সিক্স চয়েস, ছটা চয়েস দেয়। এই ছটা চয়েসের ভিতরে যদি ফার্স্ট চয়েস ফেলিওর হয়ে যায় তো সেকেন্ড চয়েস পেতে পারেন। তো এইভাবে কিন্তু কাউন্সিলিং পর্ব হয়। কাউন্সিলিং পর্ব হওয়ার পরেই অনেকটা দিন কেটে যায়, পনেরো কুড়ি দিন পর তারপর ফাইনাল রেজাল্ট হয়। ফাইনাল রেজাল্ট হওয়ার পরেই সেই কাউন্সিলিং এর রেজাল্টে আপনার কোন কোন ডেট পড়লো, কোন কোন ইয়ে পড়লো, সবকিছু ওখানে থাকে। এবং তারপর সেখানে গিয়ে অ্যাডমিশন হতে হয়, ফিস জমা করে অ্যাডমিশন হতে হয়। তারপর জানুয়ারি থেকে ক্লাস শুরু হয়ে যায়। তো প্রশ্ন হলো ক্লাস ফাইভ থেকে ক্লাস সিক্সে ভর্তি করাতে গেলে বা ফোর থেকে ফাইভে ভর্তি হতে করাতে গেলে কোন কোন সিলেবাসগুলো পড়বেন?
মূলত কেউ যদি ক্লাস ফাইভ থেকে ক্লাস সিক্সে ভর্তি হতে চায় বা ফোর থেকে ফাইভে ভর্তি হতে চায়, যে ক্লাসে সে ভর্তি হতে চায় সেই ক্লাসে আগের ক্লাসে যে ক্লাসে প্রেজেন্ট সে পড়ছে সেই ক্লাসের বইগুলো সে খুঁটিনাটি তাকে পড়তে হবে। মনে করুন ফোর থেকে ফাইভে যদি সে ভর্তি হতে চায় তাহলে ক্লাস ফোরের বইগুলো তাকে খুঁটিয়ে পড়তে হবে। বেসিক্যালি তাকে বেশি করে নজর দিতে হবে ম্যাথের উপরে এবং দিতে হবে ইংরেজি গ্রামারের উপরে। সো ম্যাথ আর ইংরেজি গ্রামার যদি সে পেরে যায় এবং এর পাশাপাশি আরও বাংলা, ইতিহাস, ভূগোল এবং জেনারেল নলেজ থেকে এই ক্যাটাগরি থাকে, সিলেবাস অলরেডি আপলোডেড আছে এই চ্যানেলের মধ্যে এবং নতুন করে যখন ফর্ম ফিল আপ করা হবে তখন আবার আমি সিলেবাস আপলোড করে দেবো। তো সিলেবাস ভিত্তিক ভালো করে পড়তে হবে, এর জন্য আলাদা করে কোচিং নেওয়ার কোনো প্রয়োজন নেই। No need any special coaching for admission. যদি ছেলে দুর্বল হয় তাহলে আলাদা হোম টিউটর দিয়ে আপনি সেই দুর্বল জায়গাগুলোকে কভার করতে পারেন। আর যদি সবল হয়, এমনিতেই ছেলে যদি সবল হয়, স্ট্রং হয়, তাহলে সেই ক্ষেত্রে কোনো কোচিং এর প্রয়োজন নেই, সে কিন্তু ইজিলি সে কিন্তু ক্র্যাক করে যেতে পারবে। তো ক্লাস ফাইভে ভর্তি হতে গেলে ক্লাস ফোরের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বইগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। বাংলা, ইতিহাস, ভূগোল থেকে শুরু করে পরিবেশ বিজ্ঞান থেকে শুরু করে সবকিছুই যদি সে ভালো করে পড়তে পারে তাহলে অ্যাডমিশনের জন্য তার কোনো আর অসুবিধা হবে না পরীক্ষার জন্য। এবার পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হয়? মূলত পরীক্ষাগুলো হয়ে থাকে অক্টোবর নভেম্বর মাসে। সো অক্টোবর এবং নভেম্বর মাসে যদি পরীক্ষা হয়ে যায় তাহলে তার দুই মাস আগে, মানে তার দুই মাস আগে যদি ধরি তাহলে আমরা দেখব যে অক্টোবর নভেম্বর যদি হয় তাহলে January, February, March, April, May, June, July, August, September, মোটামুটি ধরে রাখুন সেপ্টেম্বর মাসের দিকে ফর্ম বের হয়। সেপ্টেম্বর মাসের শেষের দিকে ফর্ম বের হয়, অক্টোবর মাস পর্যন্ত ফর্ম দেওয়া হয়, প্রায় মাস খানেকের কাছাকাছি ফর্ম দেওয়া হয়। নভেম্বর মাস অথবা নভেম্বর মাসে পরীক্ষাটা হয়ে যায়, ডিসেম্বর মাস অবধি কাউন্সিলিং পর্ব চলে এবং জানুয়ারি মাস থেকে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে ক্লাস সাত দিন, সাত তারিখ, আট তারিখ বা দশ তারিখের মধ্যেই ক্লাস শুরু হয়। তো আবারও বলে রাখি, আল আমিন মিশনের ভর্তির প্রসেসটা বলে রাখি। তো প্রথমে আপনাকে সিলেবাস জানতে হবে, তারপরে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। বলে রাখি form fill up. So form fill up দু ধরনের হয়, আপনি ফর্ম ফিল আপ অনলাইনের মাধ্যমে করতে পারেন অথবা ফর্ম ফিল আপ আপনি অফলাইনে করতে পারেন। সো অফলাইনের ফর্ম ফিল আপের প্রসেসটা আপনি বুঝতে পারবেন। তো আমি জেনারেল রিকমেন্ড করবো যে অনলাইনের বদলে অফলাইনে অনলাইনে ফর্মটা ফিল আপ করতে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য তিনশো থেকে সাড়ে তিনশো টাকা ধার্য করা হবে। তিনশো থেকে সাড়ে তিনশো টাকা অনলাইনে ফর্ম ফিল আপের জন্য ধার্য করা হবে। Al Amin mission dot O R G, ওখান থেকেই আপনার অফিসিয়াল লিঙ্ক পাবেন, সেখানে লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই ফর আল আমিন মিশন আপনি করতে পারেন। সেখানে গিয়ে মোট চারটে প্রসেস আছে। প্রথমে আপনাকে মোবাইল নাম্বার ভেরিফিকেশন করতে হবে, লগ ইন করতে হবে, তারপর ফর্মটা ফিল আপ করতে হবে এবং ফিস পেমেন্ট করতে হবে। এই নিয়ে অলরেডি ভিডিও আপলোডেড আছে, সো আপনারা সেখানে গিয়ে দেখে নিতে পারেন। সো ফর্ম ফিল আপ হয়ে গেল। ফর্ম ফিল আপের পর একটা নির্দিষ্ট ডেট দেবে পরীক্ষার।
সেই নির্দিষ্ট ডেটে পরীক্ষা দিতে হবে। সো পরীক্ষা দেওয়ার আগে অ্যাডমিট কার্ড বার করতে হবে। পরীক্ষা দেওয়ার মোটামুটি এক সপ্তাহ আগে অ্যাডমিট কার্ড আপনার পেয়ে যাবেন। অ্যাডমিট কার্ড অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন, W W dot Al Ameen mission dot ORG থেকেই অ্যাডমিট কার্ডটি আপনার ডাউনলোড করতে পারবেন। সো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর নির্দিষ্ট দিনে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার জন্য অনেকগুলো প্রসিডিওর এবং নিয়ম কানুন আছে, সেগুলো ধীরে ধীরে আপনাদের আমি জানাবো। সো এখন এই পর্যন্ত আপনারা পরীক্ষা দিতে যাবেন, আপনার ছেলেদের পরীক্ষা দিতে যাবেন। পরীক্ষাতে কোনো রকম কোনো রকম জ্যামিতি বক্স বা লেভেল ওয়াটার বা কালারিং ওয়াটার এসব কিছু নিয়ে যাওয়া যাবে না। তো পরীক্ষা দেওয়া হয়ে গেল। পরীক্ষা দেওয়ার পরে রেজাল্টের জন্য অন্তত পনেরো কুড়ি দিন অপেক্ষা করতে হবে। তো পনেরো কুড়ি দিন পর একটা নির্দিষ্ট ডেটে রেজাল্ট দেবে। যারা যারা পাশ করবে তাদের রেজাল্টটি হোয়াটসঅ্যাপের মাধ্যমেই আল আমিন মিশন জানিয়ে দেবে যারা যারা কোয়ালিফাই হয়েছে। যদি সে হোয়াটসঅ্যাপের মধ্যে না জানতে চায়, তার যে এনরোলমেন্ট নাম্বারটি রয়েছে সেই এনরোলমেন্ট নাম্বার ধরে সে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও সে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারে, মানে সে কিন্তু তার রেজাল্টটা জানতে পারে। রেজাল্ট জানা হয়ে গেল। রেজাল্ট জানার পরে একটি কাউন্সিলিং দেবে, কাউন্সিলিং করতে হবে, কাউন্সিলিং এর লিঙ্ক দেবে। তো <coughs> সরি সো কাউন্সিলিং এর নির্দিষ্ট ডেটে একটা অনলাইন মিটিং হবে। সেই অনলাইন মিটিং এর পর কাউন্সিলিং ফর্ম ফিল আপ করতে হবে। কাউন্সিলিং ফর্ম ফিল আপ করার পর চূড়ান্ত কাউন্সিলিং এর রেজাল্ট হবে। কাউন্সিলিং এর রেজাল্টের পর সেই রেজাল্ট ধরে যে ব্রাঞ্চ পাবেন সেই ব্রাঞ্চে গিয়ে আপনাকে অ্যাডমিশন ফিস জমা দিয়ে আপনাকে অ্যাডমিশন হতে হবে। জানুয়ারি মাসের মধ্যেই আপনাকে কল করে ডেকে নেওয়া হবে এবং এরপর আপনার সন্তানের প্রয়োজনীয় জিনিসপত্র, মানে বাক্স থেকে শুরু করে প্রয়োজনীয় সব রকম জিনিসপত্র নিয়ে গিয়ে আপনার সন্তান কিন্তু অ্যাডমিট হতে পারবে। সো এই ছিল আল আমিন মিশনে ভর্তি হওয়ার লং প্রসেস। আশা করি আশা করি আপনার টোটালটা বুঝতে পেরেছেন আল আমিন মিশনে কিভাবে ভর্তি হওয়া যায় ইত্যাদি ইত্যাদি। সো আল আমিন মিশনে কি করে টিচার নিয়োগ করা হয় এ নিয়েও একটা ভিডিও আপলোড করবো আমি। সো যারা যারা চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Not only Al Ameen mission but also পশ্চিমবঙ্গে যতগুলো যত রকমের মিশন আছে বা যত রকমের স্কুল আছে সব রকম তথ্য আমি আপলোড করে থাকি। যদি আপনাদের কোনো স্কুল ভালো স্কুল থাকে বা কোনো রকম এডুকেশনাল ইনফরমেশন আপনাদের দেওয়া থাকে, অবশ্যই আমাকে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি সেগুলো আপলোড করব, ভেরিফাই করব এবং সেগুলো আপলোড করার চেষ্টা করব আমার এই চ্যানেলে। সো ভিডিওটি এই পর্যন্তই। আশা করি মিশনের ভর্তি হওয়ার টোটাল প্রসেসটি আপনাদের বোধগম্য হয়েছে, আপনারা জানতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার পরিচিত মহলের ভিতরে যারা যারা পরিচিত আছে তাদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, যাতে করে আল আমিন মিশনের ব্যাপারে যারা যারা জানতে চায় তাদের কাছে ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। তো শুরু থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। ভিডিওটি এ পর্যন্তই, লম্বা হয়ে গেল, তবুও আমি মনে করি ভিডিওটি ইনফরমেটিভ এবং মিশন রিলেটেড ভর্তি হওয়ার জন্য টোটাল প্রসেসটা আমি কিন্তু আপনাদের জানালাম। তো ভিডিওটি কেমন হয়েছে এবং কোনো রকম queries, if you have any queries related Al Ameen Mission, so must put comments in the comment section. I will answer as early as possible. So that's enough for today. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. আপনারা সকলে ভালো থাকবেন আর আমার জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন।